প্রিয় দর্শক, আজ হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই নামকরা বিখ্যাত চলন বিলে। চলন বিলে কৃষকের ঘাম ঝরানো কিছু ফসল দেখতে দেখতে এসে আমার নিজেরও মন ভরে গেল। ফসল এত সুন্দর হয়েছে যে কৃষকের মুখে এবার হাসি ফুটবেই। আর কৃষক সুন্দরভাবে যদি এই ফসলটা তার বাড়িতে নিতে পারে, 100-100 তার ভালো অঙ্কের একটি টাকা তাদের হাতে আসবে। প্রিয় দর্শক, আজ আমরা যারা ফেসবুকে কাজ করি, কৃষকের মতো এমন যদি সুন্দর